চূড়ান্ত পর্যায়ের খেলার শুভ সূচনা করছেন।
রানীগঞ্জ ব্লকের নারায়ণকুড়ি গ্রামে ইউনাইটেড ক্লাবের উদ্যোগে একদিন ব্যাপী তাপস শর্মা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় গত পঁচিশে সেপ্টেম্বর। পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলাটি গোল পোস্টে কিক মেরে উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এদেরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতা মণ্ডল, পঞ্চায়েত সদস্য কৃষ্ণেন্দু মণ্ডল এবং পঞ্চায়েত সদস্য প্রিয়াঙ্কা বাউরি। এছাড়াও ইউনাইটেড ক্লাবের সেক্রেটারি ও অন্যান্য ক্লাব সদস্যরাও উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের উদ্দেশ্য ছিল যুব সমাজকে মাদকাসক্তি, মোবাইল আসক্তি ও সামাজিক অবক্ষয় থেকে দূরে রেখে সুস্থ ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তোলা। আয়োজক ক্লাব জানায়, তারা স্থানীয় ক্রীড়া প্রেমীদের মধ্যে খেলাধুলোর মাধ্যমে সামাজিক উন্নতি ও সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ করছে। ফাইনাল ম্যাচে বাবুপুর ফুটবল একাদশ বনাম মা রক্ষাকালী ফুটবল একাদশ তুমুল লড়াই হয়। প্রথমে কোনো ফলাফল আসেনি, ফলে ম্যাচটি টাই ব্রেকারের মাধ্যমে অনুষ্ঠিত হয়। শেষে বাবুপুর ফুটবল একাদশ তিন দুই গোলে জয়ী হয়ে টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে প্রধান অতিথি বিশ্বনাথ বাউরি এবং অন্যান্য অতিথিবৃন্দ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই কথা বলেন যে আমাদের যারা আগামী দিনে ভবিষ্যৎ যারা, তারা যদি মাঠে না যায় তাহলে তাদের যেমন শারীরিক গঠন থেকে শুরু করে মানসিক বিকাশ এবং এই যে একাগ্রতা বা একাত্মবোধ, এটা জন্ম হবে না। খেলার মাঠে আমাদের একটা পরিচয়, এখানে আমাদের একজন পঞ্চায়েত সদস্য আছেন, নামটা কি মন্ডল, কৃষ্ণেন্দু মন্ডল আছেন আমাদের সঙ্গে, পঞ্চায়েত সদস্য এগারো গ্রাম পঞ্চায়েতের। তো খেলার মাঠে আমাদের একটাই পরিচয়, যারা খেলেন তারা খেলোয়াড়, আর যারা দেখেন তারা হচ্ছেন তারা হচ্ছে খেলা প্রেমী, তারা হচ্ছে দর্শক। এটাই আমাদের পরিচয়। এখানে কোনো জাত পাত ধর্ম কোনো দল ওসব কিছু নয়।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।